আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো আপনাদের মাঝে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। সে বিষয়টি হলো লিবিয়া টু গ্রিস। যারা গ্রিসে যাওয়ার জন্য ইচ্ছুক বা যাইতে চাইতেছেন বা যাবেন, সে বিষয়ে আলোচনা করব। বিষয়টি খুব মনোযোগ সহকারে শুনবেন। গত ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ রমজান মাসে একটা ভোট ছাড়ছিল। এখন সে ভোটটার হয়তো খোঁজ খবর পাইতেছেন অনেকেই, অনেকেই যোগাযোগ করছেন আমার সাথে, যা কারো ভাই, কারো খালু, মামা, যাই হোক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিখোঁজ, আজ অনেক দিন হয়ে গেল তাদের কোনো খোঁজ পাইতেছে না। তো আমি যতটুকু একটু শুনছি যে ভোটটা হয়তো রিসিভ হয়েছে, এখন তার মধ্যেও খোঁজ পাইতেছে না। শুনছি রিসিভ হয়েছে, তার মধ্যেও তাদের কোনো খোঁজ পাওয়া যাইতেছে না। রিসিভ হয়ে থাকলে তো খোঁজ পাওয়া এতদিনে খোঁজ পাওয়ার কথা। বা যাদের লোক গেছে তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই দালালের সাথে ভালোভাবে যোগাযোগ করবেন। দালালের সাথে যোগাযোগ করলে এই তথ্যটি, সঠিক তথ্যটি পাবেন। কারণ যে দালালে ছাড়ছে সে দালাল অবশ্যই জানে সে বোটটি কি হয়েছে, সে বোটটি পৌঁছেছে নাকি দুর্ঘটনা ঘটছে নাকি আটক হয়েছে, সে অবশ্যই সে দালালে জানে। তো তাই তাদের উদ্দেশ্যে বলছি, দালালের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। আর যারা এদিকে যাবেন, যাওয়ার জন্য ইচ্ছা করতেছেন, তাদেরকে সতর্কমূলকভাবে বলতেছি, সবসময় আপনারা মানে যে দালালের সাথে কন্ট্যাক্ট করেন না কেন, সে দালালের ডকুমেন্ট, সে দালালের বাড়িঘর, মানে সে দালালের পারিবারিকভাবে, আপনাদের পারিবারিকভাবে মানে একটা কন্ট্যাক্ট করবেন। ওই একজনে বলল যে বন্ধু চল, ওই বোটে উঠে গেলেন, হঠাৎ করে দুর্ঘটনা ঘটলে আপনার তো খোঁজ পাইবে না, কার মাধ্যমে গেছেন, কিভাবে গেলেন, তারও কোনো খোঁজ পাওয়া যাবে না। তাই বলি কি যে ভালো দালালের মাধ্যমে গেলে হয়তো দালালের সাথে কন্ট্যাক্ট করলে, দালাল বাড়ির সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে দালালকে ধরা যাবে বা দালালের একটা সংবাদ শোনা যাবে যে কি হয়েছে দুর্ঘটনা ঘটলেও। আর গ্রিসে বোট গেছে, অনেক অনেকগুলা বোট গেছে। আবার এর মধ্যে এখন কিছুদিন আবার বোট যাইতেছে না। কিছুদিন ঈদের মধ্যে আবহাওয়া অনেক খারাপ আছিল, অনেক আবহাওয়া খারাপ আছিল ঈদের মধ্যে, রোজার ঈদে বৃষ্টি মানে ঝড়, তারপরে আপনার বৃষ্টি তো হয়েছে স্থলভাগে, তারপর বাতাস, তাহলে সাগরে বুঝেন কীরকম ঝড় বাতাস। তো মনে করেন যে ঈদের সময় দুই তিন দিন আর কি, তিন চার দিন অনেকটা খারাপ গেছে আবহাওয়া।
এখন আবার আবহাওয়া ভালো। তো যারা যাবেন আবহাওয়া দেখে যাবেন, আর দালালের সাথে কন্ট্যাক্ট করবেন ভালো আবহাওয়ায় গেমটা ছাড়তে, কারণ খারাপ আবহাওয়ার মধ্যে গেম ছাড়লে দেখা যায় যে আপনার গ্রিস থেকে এই গ্রিস লিবিয়া থেকে গ্রিস যাইতে অনেক দূর, হয়তো আপনার দুই তিন দিনও লাগে, আবার তিন চার দিন পাঁচ দিনও লাগে লোকেশন হারিয়ে ফেললে। তো সেক্ষেত্রে এই পাঁচ দিনের মধ্যে যদি সাগরে ঝড় উঠে তাহলে মনে করেন যে আপনার বোট দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে বেশি। আর অবশ্যই অবশ্যই আপনার কাঠের বোটে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, কাঠের বোটে যাবেন, কারণ ওই জায়গা থেকে হাওয়ার বোটও ছাড়তেছে শুনতেছি। হাওয়ার বোটে উঠবেন না, হাওয়ার বোটে গেলেও যাওয়ার চিন্তা ভাবনা বাদ দিয়ে দিবেন, কারণ হাওয়ার বোটে এত লং জার্নি, হাওয়ার বোট মনে করেন যে দুর্ঘটনার সম্ভাবনাই বেশি থাকে, কারণ হাওয়ার বোট সেটা ফাইটা গেলেই আপনি মনে করেন যে একবারেই শেষ। আর হাওয়ার বোটে অনেক লোক উঠাইয়া দেয়, হাওয়ার বোট যাইতে পারে মনে করেন যদি কন্টাক্ট, এগুলা বোট আবার কন্টাক্ট করে সারে ধরে না ঠিক আছে, কিন্তু সাগরে মনে করেন যে ঝড় উঠলে তো হাওয়ার বোট টিকা রাখা অনেক কঠিন। তো সেক্ষেত্রে হাওয়ার বোটে যাওয়ার চিন্তা ভাবনা বাদ দিয়ে দিবেন, যদি কাঠের বোট যায় তো কাঠের বোটে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। আর অবশ্যই এই ভালো দালালের মধ্যে ভালো কন্ট্যাক্ট করে যাবেন। আর যে বোটের খোঁজ নিখোঁজ, সেই বোটের এখন বর্তমান কোন পরিস্থিতিতে আছে সেটাও অবশ্যই দালালে জানে। তো আপনাদের বলতেছি দালালের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটুকু নিউজ পাই, যতটুকু শোনা ততটুকুই আপনাদের জানাই, কিন্তু শোনা কথা কতটুকু সত্য প্রমাণ তাও আমরা জানি না, কিন্তু আপনারা অবশ্যই এটা দালাল ভালোভাবে জানে। আমরা হয়তো মনে করেন যে নিউজটা পাই, কতটুকু সত্য তাও কিন্তু নয়। এখন মনে করেন যে দালালে হয়তো ভালো মানে নিউজটা জানে, বোট পৌঁছাইলে বোট দুর্ঘটনা ঘটলো সব কিছু দালালে জানে। তো দালালের সাথে যোগাযোগ রাখবেন। আর এই পথে যদি গ্রিসে যাওয়ার ক্ষেত্রে যদি বোটটা ডুবে যাইতো বা অনেক লোক মারা যাইতো তাহলে অবশ্যই খবর হইতো, কারণ দেখা যায় যে লাশগুলো ভেসে পাড়ে আসতো। আবার দেখা যায় যে ওই জায়গায় অনেক কোস্টগার্ডরা পাহারা দেয়, সেক্ষেত্রে লাশগুলো উদ্ধারও হইতো। তো এ পর্যন্ত কোনো লাশও উদ্ধার হয় নাই বা কোনো দুঃসংবাদও আসে নাই যে এতগুলা লাশ উদ্ধার হয়েছে, বোট ডুবে গেছে, এরকমও না, কিন্তু বোট বিপদে পড়ছে এরকম হয়েছে। তো যাই হোক, আপনারা সবসময় ভালো দালালের মাধ্যমে যাবেন, আর দালালের সাথে কন্ট্যাক্ট করলে ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করবেন। দালালের যে ফ্যামিলি যে দালালের ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করবে না সে দালালের মাধ্যমে যাবেন না। আপনার জীবন আপনার কাছে অনেক মূল্য, আপনার ফ্যামিলির কাছে অনেক মূল্য, দালালের কাছে কিন্তু কিছুই না, তার কাছে টাকাটাই মূল্য। তো সে আপনার মানে আপনি তারে টাকা দিবেন, সে টাকাটাই চিনে, আপনারই চিনে না। আপনি ভালোভাবে যান বা খারাপভাবে যান, আপনি বিপদে পড়েন বা আপনি ভালোভাবে বসেন, সেটা তার দায়িত্ব না। তার দায়িত্ব মনে করেন টাকা পাঠিয়ে দিলাম, গেলে ভালোভাবে যাবি, না গেলে নাই, ভাগ্য। তো যাই বলি যে একটু ভালোভাবে সেফলিভাবে যাওয়ার চিন্তা করবেন, তাতে আপনারই ভালো হবে। আর ওই গেমের কোনো আপডেট নিউজ পাইলে অবশ্যই জানাবো আপনাদের।
তো দুশ্চিন্তা না করে ধৈর্য ধরেন, অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, অবশ্যই ভালো কিছু পাবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।